ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। কিভাবে মোবাইলের মাধ্যমে রেজাল্ট দেখবেন সে বিষয়টি আজকের এই ভিডিওতে তুলে ধরব। শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের একটি ব্রাউজার ওপেন করবেন। এরপর ব্রাউজারে গিয়ে টাইপ করবেন রেজাল্ট সংক্রান্ত যে ওয়েবসাইট তার ঠিকানা result.nu.ac.bd। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে প্রবেশ করা মাত্রই কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে অবশ্য ডিগ্রি সেকেন্ড ইয়ার সিলেক্ট করাই থাকবে। শুধু আপনাকে যে কাজটি করতে হবে, আপনার রোল নাম্বারটি এখানে এন্ট্রি করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, আর পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার এক্সাম ইয়ার এই ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে। চলুন আমি এখানে একটি রোল নাম্বার বসিয়ে দিচ্ছি। আপনি আপনার অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি দিবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটি সাবমিট করবেন, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি। আর পাশাপাশি এক্সাম ইয়ারের জায়গায় লিখবেন 2023, কারণ এটা হচ্ছে 2023 সালের পরীক্ষার রেজাল্ট। এরপর সার্চ রেজাল্ট এই অপশনটির উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনি আপনার যে রেজাল্ট কোন সাবজেক্ট কোডে কত গ্রেড পেয়েছেন সেটি কিন্তু এখানে দেখতে পারবেন মার্কশিট সহকারে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।